কংশের সাথে সমুদ্রের বেশ মিল আছে, একবার এসেই দেখুন। কংস নদের সাথে সমুদ্রের বেশ মিল আছে। হাসবেন না তো ভাই, আমাদের গায়ের লোকেরা খুব কষ্ট পাবে। একবার এসেই দেখুন নিজ চোখে। কংস কোনো যা তা নদী নয়, রীতিমতো বেগবান, বেশ চওড়া চওড়া। না, এর জল সাধারণ নদীর মতন এত মিঠা নয়, একটু লবণ লবণ ভাব আছে। দুর্গা দুর্গা বিসর্জনে গিয়ে এর লবণ জলের স্বাদে আমি আঁতকে উঠেছি। আরে, এ তো শুধু নদী নয়, এ যে সমুদ্রের ছদ্মবেশী রূপ। কোনোদিন কাউকে বলিনি, শুধু সুদূর শৈশব থেকে মনে মনে মিলিয়েছি বারহাট্টার সাথে কক্সবাজার, কংসের সাথে বঙ্গোপসাগর।